অধিনায়ক তাসকিন আহমেদ ভাঙাচোরা রাজশাহীর কাছে হারল টপাররা, আর টপার রংপুরকে হারিয়ে কোনো বিদেশি ছাড়াই ম্যাচ জয়লাভ করল তাসকিন আহমেদ। এদিন যেন মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়ালো রংপুর রাইডার্সের, এ যেন পচা শামুকই পা কাটল রংপুরের। আজকের ম্যাচটা যে রাজশাহী খেলতে পারবে সেটা অনিশ্চিত ছিল। পারিশ্রমিক ইস্যুতে এই ম্যাচটি বয়কট করেছে দুর্বারদের বিদেশি ক্রিকেটাররা। আর bpl এর গঠনতন্ত্র অনুযায়ী অন্তত দুইজন বিদেশি ক্রিকেটার নিয়ে একাদশ সাজাতে হবে। এমন অবস্থা bpl টেকনিক্যাল কমিটি বিশেষ অনুমতিতে কোনো বিদেশি ছাড়াই ম্যাচ খেলার সুযোগ পায় রাজশাহী। তবে মাঠের বাইরে এত সব বিতর্কিত কাণ্ডের একটুও ছাপ পড়েনি তাদের মাঠের ক্রিকেটে। এ যেন এক ইতিহাস তৈরি করেছে তাসকিন আহমেদ। আসরের প্রথম আট ম্যাচে অপরাজিত ছিল রংপুর রাইডার্স। নিজেদের নবম ম্যাচে প্রথমবার রাজশাহীর মুখোমুখি হয় রংপুর, আর সেখানেই থামে রাইডার্সদের জয়রথ। এবার ফিরতি দেখায়ও রাজশাহীর কাছে পাত্তা পেল না টেবিল টপাররা, আর সেটাও দেশি রাজশাহীর কাছে। তবে মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনিশ রান সংগ্রহ করেছে দুর্বার রাজশাহী। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত আঠাশ রান করেন সানজামুল ইসলাম। জবাবে খেলতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো সতেরো রানের বেশি করতে পারেনি রংপুর, ফলে দুই রানের জয় পেয়েছে রাজশাহী। তবে ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ভুগছে রংপুর। স্কোরবোর্ডে উনত্রিশ রান তুলতেই প্রথম সারির পাঁচ ব্যাটারকে হারায় তারা। এমনকি প্রথম সারির ছয় ব্যাটারের পাঁচজনই সাজঘরে ফিরেছেন দুই অঙ্ক ছোঁয়ার আগে। তবে এদিন সৌম্য সোহানদের এমন ব্যর্থতার দিনে লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা দলকে টেনে তোলার চেষ্টা করেছেন। তবে Mohammad Saifuddin ছাড়া আর কেউ রান ও বলের দূরত্ব গোছাতে পারেনি। ফলে এক প্রান্তে দাঁড়িয়ে সাইফুদ্দিন একত্রিশ বলে অপরাজিত বাহান্ন রান করে দলকে জেতাতে পারেননি। তবে রাজশাহীর হয়ে আঠারো রানে চার উইকেট শিকার করেছেন মৃত্যুঞ্জয়। এর আগে শুরুতে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় রাজশাহী। সাতষট্টি রানের মধ্যেই সাত উইকেট হারিয়ে অলআউট শঙ্কায় পড়েছিল দুর্বাররা। তবে অজিবির আলী ও সানজামুল ইসলামের দৃঢ়তায় এ যাত্রায় রক্ষা পায় তারা। আকবরের ব্যাটে এসেছে উনিশ রান, আর সানজামুল অপরাজিত আঠাশ রান করলে কোনো রকমে একশো পার হয় রাজশাহী। তবে আজকের ম্যাচটি ইতিহাস সেরা হয়ে থাকবে bpl এর জন্য, কারণ কোনো বিদেশি ছাড়াই আজকের ম্যাচটি রাজশাহী খেলতে নামে রংপুর রাইডার্সের বিপক্ষে, আর তাও এই টেবিল টপারদের বিপক্ষে। গত ম্যাচেও রাজশাহীর কাছে হেরেছিল এই রংপুর রাইডার্স এবং আজকের ম্যাচেও রংপুর রাইডার্স হারল দেশি রাজশাহীর কাছে। আর দেশি রাজশাহী যেন সব কিছুই পারে বেশি, এজন্যই রংপুরদেরকে হারিয়ে, টেবিল টপারদের হারিয়ে আবারও আলোচনায় রাজশাহী।